আমার কষ্ট কেউ দেখে না, ভুলটা সবাই দেখে। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। দুইটা জিনিস দেখে মানুষ ভালোবাসে, এক হইলো চেহারা, দুই হইলো টাকা। চেহারা যদি না থাকে, টাকাও যদি না থাকে, কেউই ভালোবাসে না। বাস্তব কথা, স্বার্থ ছাড়া কেউই ভালোবাসে না। তো কারো যাতে স্বার্থে না লাগি, এর জন্য আজ দূরপ্রবাসী। কারণ এখন আর চিন্তা নাই যে ওই বাংলাদেশে যাব, কারণ বাংলাদেশে গেলেই সবাই স্বার্থ থাকবো ভালোবাসবে, স্বার্থ থাকবো না কেউই ভালোবাসবে না। বাস্তব কথা, বুঝছেন তো? এখন বাংলাদেশে যাওয়ার আর কোনো নিয়ত নাই। বাংলাদেশ থেকে যখন আসছি, একটা নিয়ত করেই চলে আসছি সৌদি আরব, যে যাতে মানুষের আর প্রয়োজনে না লাগে, মানুষ জাস্ট প্রয়োজনে ব্যবহার করে, যার যতটুকু লাগে, এর বেশি কিছু না। তো যাই হোক, এই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকার জন্য চেষ্টা করি, যাতে মানুষগুলোর কাছে থাকলে মানুষের লাগবে। আর বাস্তব কথা, কাছে থাকবেন না, কারো লাগবে না। তো এই মানুষগুলোর পাশে যাতে আর না যেতে হয়, চোখের সামনে যাতে না পড়তে হয়, এর জন্য আজ চলে আসছি। কারণ হ্যাঁ, আমি সৌদি আরব এই ফাঁকে আসছি আমার তিনবার, দুইবার দেশে গেছি, আপনজনের সাথে মিশছি, পাড়ায় প্রতিবেশীর সাথে মিশছি, কোনো ফলাফল নাই, বুঝছেন? ফলাফল জিরো। তো যাই হোক, এই মানুষের কাছ থেকে জানি যে দূরে থাকলেই ভালো হবে। তো আজ দূরে আছি, ভালো আছি, ইনশাল্লাহ। ভবিষ্যতে কষ্ট থাকলেও, কারণ এই মানুষগুলোর সামনে পড়তে হবে না। যাই হোক, এখন গাড়িতে আছি, আমি চলে যাচ্ছি, বুঝছেন, বাতাতে একটু ঘোরাফেরার লাইগা। আল্লাহ, এই ইশারায় পড়লাম। কারণ মানুষ, আমি দেখছি যে মানুষের কাজে লাগলে মানুষ ব্যবহার করবে, কাজে লাগবে না আপনাকে কেউ ব্যবহার করবে না। তো এর জন্য মানে কি বলতাম, এইগুলো মানুষগুলোর কাছ থেকে যদি দূরে থাকেন ভাই, আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন, কারণ তাদের ছায়া আপনার জীবনে পড়বে না। আর যদি মানুষগুলোর পাশে থাকেন না, দেখবেন যে তারা আপনারে কালো ছায়া ঘিরা ধরবে। আপনি যে উঠে কত দিক যাবেন, কোনো দিক মানে ফিরবেন, এইটা আপনাকে তারা চান্স দিব না, বুঝছেন? আপনি টাকাও দিবেন, পয়সাও দিবেন, তাদের সাথে মিশবেনও, খাইবেনও, চলবেনও, লাস্ট দিন শেষে তারা বলবে কি যে বালা না। যেহেতু বালাই না, তাহলে ওই মানে বাংলাদেশে থাকার কোনো দরকারই নাই ভাই, দূরে থাকি, দূরে মানুষের সাথে থাকি, চলি, তারা কখনো বলবে না যে বালা না। বা দেশের মানুষের সাথে চলতে ফিরতে গেলে তারা কইবে যে বালা না। আর দূরে গেলে আপনি থাকেন, দেখবেন যে তারা কখনো বলবে না বালা না। তারা সবসময় উঠতে বইতে সবাই সবসময় বলবে যে কোয়েস, কোয়েস, মানে কইবে না যে মাফি কোয়েস, বুঝছেন? আর আমরা তো বাঙালি, কথায় কথায় মুখ মাফি, একদম বাস্তব কথা, মুখ মাফি। কথায় কথায় বলবে যে বালা না, বালা না, বালা না। যেহেতু বালা না, বালার ভাই ওই তো চাইও না। দূরপ্রবাসে আছি, দূরপ্রবাসে থাকি, এইটা হইলো জীবন, বিন্দাস জীবন। এর চিকা বেশি কিছু লাইফে চাই না, বুঝছেন? তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে সবাই শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।